টলীগঞ্জের স্টুডিও পাড়ায় জুজুধান দুই পক্ষের মধ্যে দুদিন ধরে চলছে বিবৃতি যুদ্ধ। আর শুক্রবার সেই যুদ্ধের উত্তাপ আরও একটু বাড়িয়ে পরিচালকদের তরফে শুরু হয়েছে কর্মবিরতি। আর এই উত্তেজক মুহূর্তে এবার ফেডারেশন সভাপতির মুখ থেকে শোনা গেল এমন এক মন্তব্য যা এই যুদ্ধে প্রায় ঘৃতাহুতির সমান। সামনেই রয়েছে টেকনিশিয়ানদের বেতন বৃদ্ধির মতন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর মূলত সেই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার উদ্দেশ্যেই এইভাবে কাজ বন্ধ করা হয়েছে। পরোক্ষ পরিচালকদের সংগঠনকে লক্ষ্য করে এদিন এমন মন্তব্যই শোনা গেল স্টুডিও পাড়ায় ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাসের মুখে।
প্ররোচনায় পানা দেন। এবং যারা বলছেন তারা দেখুন ম্যাক্সিমামটাই ফিল্মের, যারা বলছেন, যারা আজকে বন্ধ রাখছেন তারা ফিল্মের ডিরেক্টর, এখানে সিরিয়ালের কোনো সম্পর্ক নেই। আর যাকে নিয়ে আজকে আলোচনা হয়েছে, যার ফ্লোর নিয়ে সমস্যা হয়েছে, তিনি তো একজন প্রডিউসার, ডিরেক্টর তো নয়। যে ফ্লোরটা নিয়ে সমস্যা হয়েছে তিনি সেখানে ডাইরেকশন দিচ্ছেন, তিনি তো সেখানকার প্রডিউসার। কিন্তু প্রডিউসার গিল্ডে কোনো হেলদোল নেই, প্রডিউসাররা কিছু বলছেন না, বলছেন তারা ডিরেক্টর। আমরা এটাই অবাক লাগছে, এটা প্রডিউসারের হয়ে লড়াই করছেন ডিরেক্টর। এটাই আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা সবাই কাজ করুন, ফেডারেশন সম্পূর্ণভাবে আপনাদের পাশে আছে, আমরা একসাথে একজোট হয়ে চলবো। এবং ফেডারেশনের যে দাবি, আগামী দিনে আমাদের মজুরির দাবি আমরা বুঝি এটা কেন হচ্ছে। সামনে আমাদের মজুরির একটা বিশাল হাইক আছে, ফেব্রুয়ারি মাসে আমাদের শেষ হচ্ছে, মার্চে।
মার্চ।
তো এটা একটা পরিকল্পনা, আমরা বুঝি।
এখন দেখার বিষয় ফেডারেশনের প্রধানের মুখে এমন মন্তব্য শোনার পর পাল্টা কি প্রতিক্রিয়া আসে আন্দোলনরত পরিচালকদের তরফ থেকে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।